সার্থক জন্ম আমার, জন্মেছি দেশে, সার্থক জন্ম মাগো, তোমায় ভালো বেশে। রামু, এখানে একটা চিঠি রইল, ডাক অফিসে দিয়ে আসিস।
ভালোয় ভালোয় বলছি, আপনাদের আন্দোলন বন্ধ করুন, না হলে।
হ্যাঁ, না হলে কি?
দেখুন, আপনাকে এর আগেও বলেছি, টাকা নিন, ফয়সালা করুন। কয়েকটা তো মাত্র গাছ কাটা পড়লে এমন কিছু মহাভারত অশুদ্ধ হবে না। এরপরে কিন্তু আর ভালোভাবে বলবো না। ওসব আন্দোলন বন্ধ করুন তো।
আর একটা কথাও নয়। সামনে তোমায় পেলে তোমার জীব আমি উপড়ে নিতাম। আমাদের আন্দোলন চলছে, চলবে। রাস্তার জন্য ডিঙে ভিটের জঙ্গল কাটতে দেওয়া হবে না, এটাই শেষ কথা। যা পারো করে নাও। অসভ্য লোকজন সব। না, আর ভালো লাগে না। বাবা, এই সময় আবার কে এলো? কে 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 কে?
কে কে এলো রে বাবা এই সময় আবার?
আজ আমরা যে জন্য এখানে উপস্থিত হয়েছি তার উদ্দেশ্য খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে আমরা অর্থাৎ মানুষ যারা প্রকৃতির থেকে পাওয়া ভালো মন্দকে আপন করে বাঁচতে শিখেছি, প্রকৃতির থেকে পাওয়া ভালো মন্দকে নিয়ে অবলম্বন করে জীবনযাপন করতে শিখেছি, আজ আমরা সেই মানুষই কিন্তু প্রকৃতির শত্রু হয়ে উঠেছি। জল যা জীবনের প্রধান উপাদান, দেশ জুড়ে তার ঘাটতি কিন্তু ইঙ্গিত দিচ্ছে পৃথিবীর ধ্বংসের। তাই আসুন আমরা সবাই মিলে জল সংরক্ষণ করি এবং গাছ অর্থাৎ বৃক্ষরোপণ করি।
হ্যাঁ দাদা, তোমার বক্তব্য শুনলাম, খুবই ভালো লাগলো। এই সমস্যার কি মুক্তির কোনো উপায় নেই?
না ভাই, বর্তমানে এই সমস্যা এত পরিমাণেই বেড়েছে যে বৃক্ষরোপণই একমাত্র রাস্তা।
কিন্তু এই সমস্যা ছাড়াও তো আরো অনেক সমস্যা আছে যা সমাজকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে।
হ্যাঁ, তা তুমি মন্দ বলো। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যা, তাতে সমাজ ও ঐতিহ্য দুটোই বিপন্ন হচ্ছে। পারস্পরিক রাজনৈতিক দংশনে মানুষ সমাজ ও প্রকৃতির কথা ভাবতে ভুলেই গেছে।
ওই যে সব জানতে যাচ্ছে। আরে ওই রনো, আরে
আরে চন্দন, বল।
সিগারেট টিগারেট খায়? এই একটা সিগারেট দাও তো। আরে লিখে রাখো না।
আরে এই দাঁড়া।
আরে লেখো লেখো ফাল। আচ্ছা নে। তোকে না কতবার বলেছি আমাকে তোর চন্দন টন্দন ব্যাকডেটের নাম বলবি না। Call me Chan.
তাকিয়ে কি দেখছিস ভাই?
বাঙালির অন্ধকার ভবিষ্যৎ।
আরে তোরা সুনির্মল স্যারের খবরটা পেলি?
কি হয়েছে স্যার?
আরে উনি তো খুন হয়েছে।
কি বলিস, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
কালকে কয়েকজন গুন্ডা মিলে এসে ওনাকে খুন করে বাড়িতে ফেলে রেখে গেছে।
এই চল তো ব্যাপারটা দেখে আসি।
এক মিনিট, এই সুনির্মলটাকে।
আরে মনে নেই সেই গানের ক্লাসে সেই।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পানে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পানে হারিয়ে ফেলি আপনারে। গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি সর্বজনের মনের মাঝে। দুঃখ বিপদ তুচ্ছ করা
আরে চন্দন, জামার কলারটা সোজা কর।
বিশ্বধাতার যোগ্য সারা আত্মহোমের বন্দি যারা, বিশ্বধাতার যোগ্য সারা আত্মহোমের বন্দি যারা, জীবন যেন দিয়াহুতি, মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলো আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলো আলো।
স্যার আসবো?
আরে রণ, আয় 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 আয়। আরে তোদের গাছ লাগানো কতদূর রে?
স্যার কাজ অনেক দূরই এগিয়েছে, কিছু ছেলেপুলেও জোগাড় হয়েছে, কিন্তু টাকা পয়সা তো।
ও টাকা, আরে ভালো কাজে ভূতেও টাকা জোগায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বুঝলাম বুঝলাম, ঠিক আছে, চল চল চল।
চল চল চল
শেষ পাওয়া খবরে জানা যাচ্ছে, প্রখ্যাত সমাজসেবী ও গানের শিক্ষক সুনির্মল বসুর খুনের কিনারা পুলিশ এখনও অবধি করতে পারেনি। তবে তাঁর খুনে কোনো রাজনৈতিক দলের হাত আছে কি না সেদিকে নজর রেখেছে পুলিশ।
রণদা বলো কেমন আছিস?
আরে ওই তো চন্দনও আসছে।
আরে
আরে রণ, কি খবর ভাই?
একটা সিগারেট দে।
বল, কেমন আছিস? চলবে।
স্যার নেই, আজ এক সপ্তাহ হয়ে গেল।
হ্যাঁ, সময়টা কত তাড়াতাড়ি কেটে যায়।
স্যারের সাথে অনেক না বলা কথা রয়ে গেল। এরকম একজন গুণী মানুষ আমাদের ছেড়ে চলে গেলেন, সত্যি আমাদের ক্ষতি তো হলোই, সঙ্গে সমাজেরও ক্ষতিটা হচ্ছে।
সত্যি আমরা একজন অভিভাবককে হারালাম।
দেখ, আমি তো শুনেছি সব কি সব প্ল্যানচেট ট্যানচেট করলে নাকি আহ, মৃত ব্যক্তিদের সাথে কথাবার্তা বলা যায়। তুই নাকি এসব প্ল্যানচেট ট্যানচেট তো করি- করিস সম্ভবত।
হ্যাঁ শুনেছি তো।
প্ল্যানচেট সে তো অনেক ঝুঁকির ব্যাপার রে, সবাই কি করতে পারবে?
হ্যাঁ, আমরা
হ্যাঁ হ্যাঁ আমরা করবো করবো, চিন্তা
হ্যাঁ হ্যাঁ,
করে দেবো।
নেই, চিন্তা নেই।
ঠিক আছে তাহলে তাই হোক।
হ্যাঁ হোক।
হোক,
হোক তাহলে।
আজকে সন্ধ্যাবেলা
হ্যাঁ ঠিক আছে, আজকে কোনো
হ্যাঁ কোনো অসুবিধা নেই,
ঠিক আছে।
ঠিক
ব্যাপার না সন্ধ্যাবেলা।
তাও হ্যাঁ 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 হ্যাঁ।
আছে, অনিকেও ডেকে নেওয়া হবে, অনি চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে, আমিও থাকবো।
এবার আমরা শুরু করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, প্রণব, তুই মিডিয়াম হ ভাই, ঠিক আছে?
আচ্ছা তাই হোক, তোরা সবাই একাগ্র চিত্তে স্যারের কথা চিন্তা কর। সুনির্মল স্যার, আজ আমরা সবাই মিলে আপনার গানের ক্লাসে উপস্থিত হয়েছি শুধুমাত্র এটা জানার জন্য কিভাবে আপনাকে খুন করা হলো, কারাই বা আপনাকে খুন করলো। অনুগ্রহ করে জবাব দিন, আমরা এর উত্তর চাই। কিভাবে আমরা পরবর্তী আমাদের কাজ করব, সবই তো ধোঁয়াশায় পড়ে আছে। অনুগ্রহ করে আমাদের পথ দেখান স্যার, আমাদের ডাকে সাড়া দিন। এই সময় কে এলো?
কিরে, ডাকলি কেন? কেমন আছিস তোরা? মরার পর স্যারকে মনে পড়লো?
স্যার, স্যার আপনি এসেছেন স্যার?
হ্যাঁ, এখন কি বলবি বল তাড়াতাড়ি, আমি বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না।
স্যার, স্যার আপনার কি খুব কষ্ট হচ্ছে স্যার?
হ্যাঁ, তা একটু পাচ্ছি। সব থেকে বেশি কষ্ট হচ্ছে এই ভেবে যে আমাদের ভালো কাজকর্মের মর্ম কেউ বুঝল না।
স্যার, আপনাকে কিভাবে খুন করা হলো?
ওসব এখন থাক না।
স্যার, আপনার অকাল মৃত্যুর পর আমাদের দিশেহারা অবস্থা। আমাদের এখন কি করা উচিত, কি কর্মসূচি গ্রহণ করা উচিত, কিছুই তো বুঝতে পারছি না স্যার।
শোন, যে সমাজে বিন্দুমাত্র সামাজিক বোধ নেই, সেই সমাজে এর বেশি আর কি হবে? স্বাধীনতার পরেও আমরা নিজেদের সংস্কৃতিকে তুচ্ছ মনে করে শুধু বিদেশিদের নকল করে চলেছি। সমাজ না হয় মুখ বুজে থাকবে, কিন্তু প্রকৃতি, গাছ কেটে বাড়ি বানিয়ে তার ছাদে গাছ লাগিয়ে সরকারকে ফাঁকি দেওয়া যায়, প্রকৃতিকে নয়। আজ প্রকৃতি প্রবল ক্ষিপ্ত হয়ে আক্রমণাত্মকভাবে জবাব দিচ্ছে। না আছে গাছ, না আছে জল, না আছে মানবিকতা, না আছে মান, না আছে হুঁশ। কেউ আর মানুষ নেই রে, সবাই বেহুঁশ।
রনক, তুই একটু স্যারের থেকে জানতে চা না রে যে আহ, এবার ভোটে আমাদের দল জিতবে কিনা।
দাঁড়া।
কতকাল দলে দলে গেছে কত লোকে, সুদীর্ঘ অতীতে জয়োদ্ধত প্রবল গতিতে। এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল, এসেছে মোগল, বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলি জাল, উড়িয়াছে বিজয় পতাকা। শূন্য পথে চাই, আজ তার কোনো চিহ্ন নাই। যেখানে বিদ্যাসাগরের মূর্তি রাজনৈতিক রোষের শিকার, সেখানে ভোট গোনা রাজনীতিটা না করলেই নয়। রাজনীতিকে কি শুধুমাত্র নিজের স্বার্থেই ব্যবহার করতে হয়? দেশের স্বাধীনতা কি এই জন্য অর্জন করা হয়েছিল? কত বিপ্লবী শহীদ হয়েছেন এই দেশের মাটিতে। এখন রাজনীতি মানেই তো দেখছি ভাই ভাই বিচ্ছেদ। এটাই কি আমাদের দেশের সংস্কার? ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ওরে তোরা নিজেদের কথা ভাবার আগে দেশের কথাটা ভাব। সমাজটাকেও তো বাঁচাতে হবে। সমাজের কথা ভাবলে সমাজও তোদের কথা ভাববে।
আর স্যার আপনি?
আমি আছি। তোরা ভালো ও সৎভাবে কাজ করলে আমি তোদের সঙ্গেই আছি। এবার এবার আমি আসি রে, আমাকে যেতে হবে এবার।
স্যার, না স্যার, না স্যার,
হ্যাঁ, আমাদের তাহলে যেটা করতে হবে, আমরা প্রথমে এই রাস্তায় গাছগুলো লাগাতে লাগাতে যাবো, গিয়ে প্রতিটা এতে লাগিয়ে এ করে জল ঢালার ব্যাপারটাও আমাদেরকে দেখতে হবে, রক্ষণাবেক্ষণটাও কিন্তু আমাদের করতে হবে।
ভাই রণ, আমি ভাবছিলাম যে যদি আমরা একটু ওই গাছ টাছ পুঁতি তাহলে কেমন হয়?
গাছ পুঁতি মানে, ও বৃক্ষরোপণ করবো তো, আর প্রথম গাছটা তুই পুঁতবি, আর বক্তৃতাও দিতে হবে তোকে।
হ্যাঁ, বা- গাছ না হয় পুঁতলাম, কিন্তু বক্তৃতা।
আর পারবি পারবি পারবি।
আচ্ছা ঠিক আছে, সে নয় দেখা যাবে, কিন্তু আহ, আমাদের এইসব করতে তো অনেক টাকা পয়সার দরকার।
হ্যাঁ, তো টাকা তো ঠিক।
তোমার নামে একটা চিঠি আছে।
আমার নামে চিঠি?
হ্যাঁ।
ঠিক আছে।
এই খোল তো চন্দন।
এ তো দেখছি আহ, দশ হাজার টাকার একটা ড্রাফট আছে, আহ, সাথে একটা কাগজও আছে।
চিঠি আছে কি?
এটা তো মনে হচ্ছে চিঠি, আহ, দেখ তো।
হ্যাঁ দেখ তো কি লেখা আছে, এই দেখ কথা পড় কি লেখা আছে।
প্রিয় রণ, তোমাদের শুভাকাঙ্ক্ষী সুনির্মল স্যার।
প্রিয় রণ ও তোর বন্ধুরা, অনেক দিন ধরেই তোরা বৃক্ষরোপণ আন্দোলন চালাচ্ছিস অত্যন্ত উৎসাহের সঙ্গে। উত্তম কথা, কিন্তু মনে রাখিস, বৃক্ষরোপণ করলেই শুধু হয় না, সঙ্গে চাই আত্মসচেতনতা। ধূমপানের অভ্যাস ছাড়তে হবে, ছাড়তেই হবে। হাতে ধূমদণ্ড নিয়ে মানুষকে পরিবেশ সচেতন করা যায় না। আগামী প্রজন্মের কাছে দূষণমুক্ত পৃথিবী আমাদের অঙ্গীকার, ভুলিস না সে কথা। মন মুখ এক কর, নেশামুক্ত হ, নেশামুক্ত সমাজ গড়। যাই হোক, অর্থাভাব তোদের কাজকে যাতে বন্ধ না করতে পারে তার জন্য কিছু অর্থ পাঠালাম।
রামু, এখানে একটা চিঠি রইল,
আমার আশীর্বাদ ও শুভেচ্ছা রইল।
ডাক অফিসে দিয়ে আসিস।
ইতি শুভাকাঙ্ক্ষী সুনির্মল স্যার।
তোমাদের শুভাকাঙ্ক্ষী সুনির্মল স্যার।
তাহলে আমাদের আর অর্থাভাব রইল না।
হ্যাঁ, টাকার কোনো সমস্যা রইলো না।
কিন্তু স্যারও আর রইলেন না।
স্যার আছেন, স্যার আছেন, সত্যি আছেন, স্যার বলেছিলেন
ঠিক আছে চল, আম- আমরা তাহলে আহ, কাজে লেগে পড়ি।
লেগে পড়ি।
কর্মই সেবা।